কিছু কিছু বাটপার আছে, ধরেন যে আসলে এখানে লেগে আমারে তো ব্যবসা করা কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে 1,40,000 18 গ্যারান্টি, 10,000 টাকা লিটার, ওর বাপের টাকশাল আছে, ও এই এই
আচ্ছা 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 আচ্ছা। না, এগুলা সবই সাজানো নাটক। অনলাইন মানেই মুখ গল্প তৈরি করে, আকর্ষণ তৈরি করার জন্য এগুলা বলে।
না, সবটা জিনিস একটা মানানসই আছে। মিথ্যে কথা বললেও তার মধ্যে মিথ্যে কথা করে বলে লাগে মানুষের ধোকা দেওয়া।
এগুলো হচ্ছে ধোকাবাজির সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে বলা যায়।
জি, এরা কি মরবে, মরার চিন্তা করবে না।
আচ্ছা কাকা, যার যার টেনশন, যার যার ইন্টেনশনে শেষে বিজনেস করতেছে, তো ওনাদের জন্য আপনাদের মতো ব্যবসায়ীরা।
না, এদের জন্য যে আমার ব্যবসার সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা
নতুন নতুন মানুষ তো আর ওটা বুঝতেছে না, ওরা কম দিচ্ছে, মনে করতেছে এই বিচারে এত কমে দিচ্ছে, তাহলে এখান থেকে গাবি নেই, ওখান থেকে কম দাম চায় কেউ বায়না নিয়ে টাকা নিয়ে গরু পরে পাঠাচ্ছে না, পরে আর এক গরু পাঠা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এইসব সালিশ আবারে করে করে ধরেন মানুষের কাছে আমারে খারাপ।
আচ্ছা আচ্ছা। তাই সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13ই ডিসেম্বর 2024 রোজ শুক্রবার, আর প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আমরা ছুটে চলে আসি সৈকত ডেইরি ফার্মে। এই সপ্তাহে চলে আসছি রঞ্জু কাকার খামার। তো কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আপনার।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন?
হ্যাঁ, আপনার দয়া আল্লাহ খুব ভালো।
আচ্ছা, অনেক রমরমা মনে হয় যে একদম হাট বসাই ফেলছেন, এদিক দিয়ে তো অনেক কাস্টমার।
না, এনারা তো আমাদের পুরাতন কাস্টমার, এনা অনেক আগের থেকেই গাভী নেয়।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে মানে দেখা গেল যে মাঝে মধ্যে এরকম আর চলে আসে নেওয়ার জন্য না?
জি, প্রত্যেক আসলে আমার গরু আসার অপেক্ষায় থাকে মানুষ।
আচ্ছা আচ্ছা
আমার গরু আসলে ফিরে দেখা যায় মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে আমাদের খামারে।
আচ্ছা, ভিডিওর জন্য কাকা অনেকেই এরকম অপেক্ষায় থাকে। আমি আসছি মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল, আপনার সাথে কথা বলার সময় সুযোগই হচ্ছে না।
হ্যাঁ, ওই জায়গায় যায় কথা বলতেছে, এই কারণে এদের দেরিটা হয়ে যাচ্ছে।
কাকা কম বেশি সবাই চিনবে, পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
আর এই ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আর চৌবাড়িয়া হাড়োপাড়া একদম পান কেন্দ্রে বলা যায়, মিডিল পয়েন্টে হচ্ছে আপনাদের খামার।
জি জি,
তো কাকা নতুন কালেকশনের কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ নতুন কালেকশন মোটামুটি 20-25টার মতো ছিল, তার মধ্যে কিছু বিক্রি করলাম, আর এখন 13টা গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখন 13টা আছে। আচ্ছা, আমরা গাভীর বিষয়ে তথ্য একটু পরেই নিয়ে ওনাদের সাথে একটু কথা বলে নিই কাকা।
জি জি জি।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। ভিডিও দেখা হয় নিয়মিত?
হ্যাঁ, ভিডিও দেখি যখন সময় পাই, সুযোগ হয় ভিডিও দেখি।
আচ্ছা, খবর পেলেন কিভাবে যে এই এলাকাতে গাভী পাওয়া যায়? মানে প্রথম যেবার নিয়েছিলেন সেইবারের কথা বলতেছি।
গাবি বলতে এই যে আমার ভাই আছে, এই ভাইয়ের মাধ্যমে পরিচয়, ওনার মাধ্যমে আসছি।
জি জি। আচ্ছা আচ্ছা
আর আগেও দুইবার আসছি, এবার নিয়ে তিনবার আসা।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিল পান এলাকায়?
কথার কাজে 100% মিল, উনি যা বলে দেয় তার চেয়ে বেশি আল্লাহর রহমতে আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের গাভীর তথ্যটা আমরা একটু জানতে চাচ্ছিলাম। আগের গাভীতে কত লিটারের কমিটমেন্ট দিছিল আর কিরকম পাইছেন?
এর আগে আমাকে 12-13 কমিটমেন্ট দিছিল, আমি 14-15 টানছি।
14-15 দুধ টানছেন।
জি।
আসলে এটা আসলে কাকা আসলে বড় পাওয়া যে কাস্টমারদের কাছ থেকে একটা ভালো রিভিউ, এটা কিন্তু সবসময় আমরা আশাও হয় না, নেওয়াও হয় না।
জি জি। না না, আসলে আমরা ওইরকম সময় তো পাইনি দেওয়ার।
আচ্ছা আচ্ছা, আর আমরা সপ্তাহে একদিন করে আসি, সারা সপ্তাহ ভরে আপনি গাভী বিক্রি করেন। এই ফুটেজগুলো দেখতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি
আসলে তো দূর দূরান্তের মানুষদের সাথে একটা আলাদা কথাবার্তাও বলতে পারবে আসলে।
জি
আচ্ছা, তো এই সপ্তাহে এবার আসার পর কয়টা গাভী নিলেন?
এবার একটা নিচ্ছি।
একটা নিছেন। বাসায় মোট কতগুলা গাভী আছে?
বাসায় আরো একটা আছে।
আরো একটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা দিয়ে তাহলে দুইটা হইলো।
জি।
আচ্ছা, তো কাকা তো পার্সোনালি সবাই কিনতে পারবে তো?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, আসছেন কবে?
আসছি আমি রাত্রে ভোরে আসছি আজকে। হ্যাঁ।
ভোরে আসছেন। আচ্ছা, ভিডিওর মধ্যে কিন্তু কাকারা অনেক ধরনের কথাই বলে যে আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে নিজের মতো গাভীগুলা যাচাই করার জায়গা আছে, এখানে কেউ কোনো কথা বলার নাই। কিরকম দেখতেছেন এখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। যারা আসবেন তারা কোনো দালাল ধরে আসবেন না।
আচ্ছা আচ্ছা
এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে।
আচ্ছা, সকল কিছুই আছে না?
সবাই টাকা পয়সাও নিয়ে কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে আসতে পারেন।
আচ্ছা, আপনি যে গাভী কিনতে আসছেন, কেউ আপনাকে জোরাজোরি করতেছে ভাই ওইখান থেকে নিয়েন না, এদিকে আসেন এদিকে আসেন, এরকম টানা হেঁচড়া?
না না, এরকম কোনো জোর জবরদস্তি নাই,
আচ্ছা, এরকম কোনো কিছু নাই, নিজের স্বাধীনতা আছে।
নিজের স্বাধীনতা।
আচ্ছা, তো এভাবে গাভী কিনতে হলে নিজে আসেন, নিজে মালিক ধরে গাভী কিনেন, ইনশাল্লাহ এরকম ঝামেলা হবে না।
জি জি।
কাকা, আরো তো লোকজন অনেক চলে আসতেছে, হয়তো আপনাকে আবার আর পাওয়াই যাবে না, ব্যস্ত হয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, তো কাকা আমরা একটু গাভীর বিষয়ে জানি, আজকে আমরা প্রোগ্রামে কতগুলা গাভী দেখাইতে পারবো?
প্রোগ্রামে 13 টাকা আমি দেখাবো।
13টা দেখাবেন।
জি জি।
নিচের দিকে দাম কেমন হবে, উপরের দিকে দাম কেমন হবে?
নিচের দিকে 1,55,000 হবে, আর উপরে আছে 3.5 লক্ষ টাকা পর্যন্ত।
1,55,000। আর দুধের তাহলে তো বিগ বডির গাভীও হবে ইনশাল্লাহ।
3.5 লক্ষ অবশ্য চা থাকবে, কিছু কম করে বিক্রি করা যাবে।
আচ্ছা, আলোচনার জায়গা একটু হবে না?
জি জি।
আচ্ছা, দুধের রেঞ্জটা যদি একটু বলে দিতেন।
দুধের রেঞ্জ ধরেন মোটামুটি 30 উপরে, আর নিচে 12-13।
আচ্ছা, নিচের দিকে? আচ্ছা, সুযোগ সুবিধা তো বরাবরের মতোই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা না বাড়ে আপনি ব্যস্ত হয়ে যাবেন, সরাসরি আমরা কালেকশন দেখাই, চলেন যাই।
জি জি।
সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো রঙের ছাপের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একটু মাঝারির থেকে বড় হবে মনে হয়।
হ্যাঁ, মাজার থেকে একটু বড় হবে।
আচ্ছা, ওই খুব বেশি যে ডাবল বডি হবে তা কিন্তু না, মাঝারির থেকে হালকা একটু বড়।
জি জি।
আচ্ছা, সাদা কালোর ছাপ কাকা জাত কি ধরবো এটার?
এটা যাতে অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি।
দাঁত বয়স কেমন চলে কাকা?
দাঁতে দুইটি, দুই দাঁত।
দুই দাঁত, একদম ইয়াং গাভী।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে,
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গে সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা। জি জি, খুব সুন্দর বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ। আর গোছা টোছাও তো বেশ ভারী বাচ্চাটার।
জি জি।
আচ্ছা, নাভি এখনো দেখা যায়, কতক্ষণ চলে বয়স?
বয়স 4 দিন হচ্ছে।
4 দিনের মতো বয়স চলে।
জি জি।
তাহলে তো মোটামুটি গেজা
হ্যাঁ, শাল দুধই টানা হচ্ছে আর কি।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
আরে না, মোটামুটি 12 কেজির মতো টানা হচ্ছে।
12 কেজির মতো টানা হচ্ছে।
জি।
আর এই গাভীগুলা কাঁচা বাচ্চা অবস্থায় বারবার টানা হয়, উলান পালান কিন্তু ওরকম থাকে না।
না,
আচ্ছা, এখন যে উলান পালানটা রয়েছে, এখন যদি ঝাড়া যায় উলান একদম কয় লিটারের মতো বের হবে তাও?
এখন তো দুধ টানার পরে ভিডিও করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন
এখন টানলে মোটামুটি লিটার সাথে টানা যেতে পারে এখন, একটা আনুমানিক।
আচ্ছা, তো কাকা সারা দিন মিলায় যদি এখন দেখার ইচ্ছা করে যে সারাদিনে কতটুকু গেজা হচ্ছে, কয় লিটার দেখতে পারবে?
এখন সারাদিনে যে কেউ 12-13 লিটার দেখে নিতে পারবে।
12 থেকে 13 লিটার দেখতে পারবে।
জি,
গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
এটা গ্যারান্টি 14, 13, 14 এরকমই গ্যারান্টি দেবো।
আচ্ছা, 13 থেকে 14-র গ্যারান্টি থাকবে, আর এখন আসলে 12-13 দেখেই নিতে পারবে।
জি জি।
তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 1,65,000 টাকা।
1,65,000।
জি,
প্রতিবেদনের প্রথম গাভী কাকা একদম ফিক্সড রেট কত টাকা? সহি নিয়ত একবারে ফিক্সড, যেখানে আর কোনো কথাই হবে না, একদম দামাদামিরও জায়গা নাই।
55,000 টাকা তাহলে।
একবারে 10,000 ছাড়ে 55।
জি
আচ্ছা মাশাল্লাহ, এরপরে কোনো কথা হবে না, কোনো সম্মানীয় হবে না।
না,
পরের গুলাতে হয়তো দরদামের জায়গাগুলো থাকবে না।
জি জি জি
চলেন কাকা পরবর্তী গাভীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, একদম আগাগোড়ায় সমান একটা গাভী, আর বেশ হৃষ্টপুষ্ট।
জি জি।
কাকা জাত কি এটার?
যাতে original Holstein Friesian।
Original Holstein Friesian, একদম কোরই সিং এর গাভী না?
জি জি, করেছি কিন্তু গরুর দাঁতই হয়নি, কিন্তু একদম প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, অদাতেই প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
ও হ্যাঁ, অদাঁতই বাচ্চা হবে।
বডি কিন্তু কাকা অনেক বড় হয়ে গেছে সেই হিসাবে।
না, বাচ্চা গরু হিসেবে অদাঁতিল হিসেবে অনেক বড় এবং ডবল বডি আছে।
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে প্রায় 25 দিনের মতো এখনো।
25 দিনের মতো সময় আছে।
জি জি।
বাট তো কাকা ওই জার্সি গাভীর মতো একদম পেন্সিল বাট।
পেন্সিল বাটে বাটে ভর আসতেছে আস্তে আস্তে। বাটও খুব সুন্দর বাট, চারটে বাট চার জায়গায়।
আচ্ছা সময়, আচ্ছা, আর এই বাটগুলা করের মধ্যে অনায়াসে দহন করে অনেক মজা হয় আর কি।
জি জি।
আচ্ছা, তো কাকা এখনো যে সময় আছে কিরকম আইডিয়া করতেছেন এগুলার থেকে?
এটা মোটামুটি 15 প্লাসের আইডিয়া।
15-র উপরে যাবে, নিচে নামবে না।
জি জি।
আচ্ছা, যে উলান পালানের টাকচার এগুলো ফুলে ফুলে সময়ের সাথে সাথে বের হবে আর কি।
হ্যাঁ, ওই যে জায়গা পুষে কুচা রয়েছে, এগুলো টান হয়ে যাবে একদম।
আচ্ছা, ওই জায়গা ধরে টান দিলে বোঝা যায় তো যে পিসাব করলে মনে হয় উলানের উপরে পড়বে রেডি হওয়ার পর।
জি জি।
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম 1,75,000 টাকা চাওয়া,
চাওয়ার দাম 1,75,000,
কিন্তু আমি প্রথমটা একদম বলতেছি, এটাও একদম, এটা 10,000 ছাড়,
একবারে 10,000 ছাড়। তাহলে 75 থেকে 10,000 বাদ দিলে একবারে 65।
1,65,000 টাকা দাম।
মাশাআল্লাহ কাকা, একদম তো মন ভরা দাম বলে দিলেন।
না, মানুষ যাতে কিনে।
আচ্ছা, প্রথম দিককার গাভী, আর প্রতিবেদনের প্রথম দিকের গাভী একটু মানে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো, হালকা সীমিত লাভে আর কি।
জি, আমার 2,000 টাকা লাভ হলে আর আমার পাইকারি সেল এক কথায়।
আচ্ছা, মানে 2000 লাভেও গাভী বিক্রি হয়ে যায়।
জি
আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, 3 নাম্বার এটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো অনেক বড় সড়ই বডি।
জি জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, শরীরে কোনো ঘাটতি নাই,
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি জি।
দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে এটা 6টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা হবে, Second time।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা হবে। সময় কেমন আছে কাকা?
সময় আছে এখন মোটামুটি আপনার 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিনের মতো সময় আছে। তবে উলান পালানে কিন্তু ভালো উলান পালান অলরেডি চলেই আসছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পিছনে যে জায়গা দেখতেছি কাকা, একদম থল থল করতেছে জায়গাগুলা।
জি জি।
আচ্ছা, এই জায়গাগুলোতে একদম কভার করবে।
একদম কভার, মানে এগুলো অনেক দুধের, প্রথম বিয়ানে 15-16 লিটার করে দুধ হয়েছে
কাঁচা বাচ্চা অবস্থায় প্রথম বিয়ানে এই 15-16 ছিল।
আগের বিয়ানে। জি জি।
আচ্ছা, সামনে ওইটা মানে পানি না নড়াচড়া করতেছে থল থল করে।
হ্যাঁ, কেবল পানি একটু রস আসতেছে আর কি।
কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
এ বিয়ানে আপনার যে কেউ আপনি 15 ধরে নিলে 100 টাকা কম পড়বে না, 2-1 লিটার বেশি থাকবে।
আচ্ছা, 15-র উপরে চলে যাবে, নিচে নামবে না।
জি
আর আপনাদের এখানে একদম সঠিক তথ্য দিয়েই গাভীগুলা বিক্রি করা হয়।
জি জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম 1,70,000 টাকা।
1,70,000।
জি,
একটু সম্মানী হবে কি?
একটু সম্মানী তাহলে একবারই বলে দিই, 5,000 টাকা কম রাখা যায়, 65,000 টাকা।
আচ্ছা, একবারে একদম 65।
জি
আচ্ছা, এখানে আর কোনো জায়গা নাই ইনশাল্লাহ। গাভী সরজমিনে দেখলে মনে হয় না ঘুরে যাবে, কারণ আপনাদের এখানে তো একদম পাইকারি।
জি, আমার 2,000 লাভ হলে আর ঠেকা রাখি না, এইভাবে বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ প্রতি সপ্তাহে একের পর এক গাভী ঢুকতেছে, একের পর এক গাভী চলে যাচ্ছে এভাবেই।
জি জি জি।
আর কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, মাশাল্লাহ একদম বেশ হৃষ্টপুষ্ট শরীর আর একদম ডাবল বডির একটা গাভী বলা যায়।
ডবল বডি এবং এই যে বাচ্চা হয় একটু সিঙ্গেল হয়ে গেল, কেবল বাচ্চা দিছে, ফুল টুলও ক্লিয়ার হয়ে পড়ে গেল।
আচ্ছা, মানে আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া গাভী, ফুলও ক্লিয়ার।
জি জি,
আচ্ছা, আমরা দাঁত বয়সটা জানি কেমন হয়েছে?
দুই দাঁত, একদম ইয়ান গাই,
একদম ইয়াং গাভী। আচ্ছা, আর আপনাদের এখানে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁতের গাভী খুবই কম দেখা যায়।
খুবই কম হঠাৎ।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়লো সাথে, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, বখন বাচ্চা, বাচ্চাটাও একের বাচ্চা হয়েছে, দেখেন বাচ্চা কত ভালো।
আচ্ছা, অনেক সুন্দর একটা পার্সেন্টেজ, সাদা কালোর ছাপ। তো কয় ঘন্টার মতো চলে?
এই তো ফুল ক্লিয়ার মোটামুটি 2.5 ঘন্টার মতো হয়েছে বাচ্চা।
2.5 ঘন্টার মতো। টানা হয়েছে কয়বার?
একবার টানা হয়েছে,
একবার টেনে মনে হয় বাচ্চাকে খাওয়ানো হয়েছে না?
বাচ্চা খাওয়ানো হয়েছে, কিছু ফালা দেওয়া হয়েছে টাইনে
আচ্ছা, তো কিরকম টানলেন, কয় লিটারের মতো টানছেন?
না, মোটামুটি লিটার 7 মতো টানা হয়েছে।
7 লিটারের মতো অলরেডি এক টানে চলে আসছে।
জি জি,
আচ্ছা, এগুলার থেকে কাকা কিরকম আইডিয়া করা যায় প্রথম রাউন্ড?
এটা 15 প্লাসের গাভি এক কথায়, 16-17 এরকম টার্গেট, এক কথায় 15 নিচে নামবে না।
আচ্ছা, 15 প্লাসে। আচ্ছা আচ্ছা, আর গাভীও তো এমনি বেশ শান্তশিষ্ট, উলানের নিচ মিচ দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বললো না।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করে 180,000।
1,80,000।
জি
আচ্ছা, এখন তো বাচ্চা দিয়ে দিছে, এখন আর ওই প্রেগনেন্টের মতো কোনো রিস্ক নাই।
না, আর কোনো রিস্ক নাই, ফুল টুলও ক্লিয়ার,
আচ্ছা, বাচ্চাটা অনেক সুন্দর পড়ছে, যারা নিতে চায়।
যে নিয়ে যাবে শুধু নিয়ে যাবে, দুধ টানবে।
আচ্ছা, খাবার দিবে আর দুধ দহন করবে।
জি জি।
কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন। 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলে। আসলে খামারের ভিতর থেকে দেখাচ্ছি তো গাভীগুলাকে মানে টোটালি ভালোভাবে দেখানো যাচ্ছে না।
আসলে নামাজের সময় একদিকে পারাপারি করে করে ভিডিও করা, খামারের মধ্যে থেকে শর্টকাটে দেখা শেষ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে রাস্তার উপরে বের করলে গাড়ি ঘোড়ারও চাপ বেড়ে যায়।
তা যারা দেখতেছে সরজমিনে এসে দেখবি, প্রয়োজনে ভিডিও তো আবার দেখ।
আচ্ছা, আমরা তো খালি স্যাম্পল হিসাবে দেখাই যে এখানে গাভীগুলো আছে, আসেন সরজমিনে।
জি জি, এটা যাতে অরিজিনাল হলস্টিন ফিজিয়ান।
জাত কি ধরবো এটার? একদম 100-100 জাত হবে না?
জি, এটা দাঁতে দুটি, প্রথম বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন চলে এটার? 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী। এত বড় গাভী হইছে মাশাআল্লাহ, শরীর অনেক হৃষ্টপুষ্ট টাইপের, মানে একদম আগা গোড়ায় সমান একটা গাভী বলা যায়।
জি, অনেক বড় হয়েছে। জি জি,
তো সময় কেমন আছে এখন এটার?
এটার সময় 1 মাসের মতো বাকি আছে আর।
1 মাসের মতো সময় নেবে।
জি
আচ্ছা, কেবল মানে রস নামাটা শুরু হয়েছে না?
হ্যাঁ, কেবল রস আসতেছে।
আচ্ছা, যে পিছনের জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, আসলে যখন রেডি না হলে কিন্তু কাকা এই প্রেগনেন্ট গাভী চোখে লাগতে চায় না।
না না,
আচ্ছা, অনেক সুন্দর ওলান পালানের টাকচার পিছন সাইড দিয়ে। কিরকম আইডিয়া করতেছেন এগুলা প্রথম ল্যাকটেশনে?
এগুলো গাভী প্রথমেই 17-18 দুধ ইজিভাবে আসবে।
17 থেকে 18 ইজি ভাবেই আসবে।
জি
তবে এই জায়গাগুলা মানে ফুলে ফুলে বের করবে। প্রথম বিয়ানের গাভী তো মানে ফুলে ফুলেই জায়গা কভার করে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে তখন ভালো করে বোঝা যাবে। এই অবস্থায় দাম কত টাকা নেবেন?
এই অবস্থায় দাম চাচ্ছি 1,95,000।
1,95,000।
জি,
কথা বা সম্মানী কি হবে এখানে?
হালকা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা আছে। আর বড় গাভী এগুলো সরজমিনে দেখেই দরদাম করা উচিত।
হ্যাঁ, দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 6 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী, কিন্তু পর্যায়ক্রমে আমরা বড়োর দিকেই যাচ্ছি, ছোটোর থেকে শুরু করছি, একদম পর্যায়ক্রমে বিগ বিগ সাইজের গাভীও ইনশাল্লাহ লাস্টের দিকে দেখবো।
জি জি জি।
তো কাকা এটাও সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম পিওর হলস্টিয়ান না?
জি, এটা ওর দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হবে।
আর আপনাদের এখানে কাকা কোনো সময় অজাত বা ক্রস গাভী এরকম কোনো গাভীর কালেকশন দেখি না।
আমরা তো জাত গাভী চিনি, যারা চেনে না তারা হয়তো অজাত গাভী কিছু আছে, দেখা যায় বডি বড়, দামে কম দেওয়া যায়, কিন্তু ওগুলো গাভী তো দুধের মানে ভালো হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মানুষ গাভী কিনেই দুধের আশায়, আর দুধের জায়গা যদি ঠিকঠাক ভাবে না থাকে ওই গাভী নিয়ে যায় কোনো লাভ হবে না।
না না, এটা দুই দাঁতকে বলে।
আচ্ছা, দাঁত বয়স? প্রথম রাউন্ডের একটা গাভী না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আর এই প্রথম রাউন্ডের গাভীগুলার দোষ ত্রুটি সম্পূর্ণ আল্লাহর হাতে, আর কেবল তো ফিউচার শুরু।
এগুলো কেবল শুরু হচ্ছে, এর ভবিষ্যৎ।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এটারও মোটামুটি 20-22 দিনের মতো টাইম আছে আর,
20 থেকে 22 দিন সময় নিবে।
এর মধ্যে বাচ্চা হবে।
তবে উলান পালান কিন্তু অনেকটুকু চলে আসছে কাকা।
হ্যাঁ, অনেক জায়গা আছে এবং শহরের জায়গা।
আচ্ছা, আর যে বার দেখতেছি কাকা, এগুলো তো মনে হয় দহন করার মতোই, একদম লম্বা লম্বা আর অনেক সুন্দর বার, চারটা চার জায়গায়।
জি জি জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটাও 1,95,000 টাকা।
এটাও 1,95,000।
জি জি।
যদি এই জোড়া ধরে কেউ নিয়ে নেয়, আগেরটাও বললেন 1,95,000।
জোড়া ধরে নিলে একটা সম্মানী করা যাবে তাকে।
আচ্ছা, জোড়ার উপরে একটু ছাড় হবে।
জি জি।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন। 7 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন কাকা। এটার বডি যেমন, উলান পালান কিন্তু তার থেকেও বেশি সরেস।
ওলান সামার বড়ি পড়ায় এক সমান হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বিশাল উলান নিয়ে ফেলছে।
কিন্তু বাচ্চা দিছে যে ফুল টুল পরে ক্লিয়ার, এটা দুধ টানা হয়েছে একবার,
আচ্ছা, একদম ক্লিয়ার হয়ে গেছে সকল কিছু না?
একদম
আচ্ছা, জাত কি ধরবো আমরা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের। মাথা দেখতেছেন না, মাথা ওর গায়ের সারা শরীরের।
আচ্ছা আচ্ছা, ওই যে দুধের কোটা কিছু কিছু দেখা যায় যে ড্যানোর ছাপ বলে অনেকেই, একদম ওই রকম হবিকল।
জি জি, একদম অবিকল ওই রকমই, মাথা শিঙে ওই রকমই।
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী বলা যায় কাকা। প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা একটু ভালো করে দেখেন আমাদের, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, মায়ের মতোই একদম ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ছাপও মায়ের মতোই পাইছে, কিন্তু গ্রোথও কিন্তু অনেক সুন্দরই মোটামুটি।
জি জি।
বয়স?
বয়স মোটামুটি ঘন্টা তিনেক হয়েছে,
আচ্ছা, কয়বার টানলেন গাভীটার থেকে?
দুই বের টানা হয়েছে, একবার টানিয়ে খাওয়ানো হয়েছে আর একবার টানিয়ে কিছু ফালানো হয়েছে।
দুইবার টানা হয়েছে। আর আচ্ছা, জাত গাভীর এটাই সব থেকে ভালো বৈশিষ্ট্য যে ফুল একদম বাচ্চা ডেলিভারির পরপরই 2-3 ঘন্টার ভিতরে একদম ক্লিয়ার হয়ে যায়।
জি,
আচ্ছা, তো এইগুলা থেকে কিরকম গ্যারান্টি দেওয়া যায়?
এটা তো কমপক্ষে 17-18 গ্যারান্টি দেওয়া যাবে।
17-18।
জি
কিন্তু যে তলা নিয়ে রয়েছে অনেকেই এই গাভীগুলাকে এখনই বলবে যে 20-25 চলে আসবে।
না, কিছু কিছু বাটপার আছে ধরেন যে আসলে এখানে লেগে আমারে তো ব্যবসা করা কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 1,40,000 18 গ্যারান্টি, 10,000 টাকা লিটার।
আচ্ছা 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 আচ্ছা,
ওর বাপের টাকশাল আছে, ও এই
না এগুলা সবই সাজানো নাটক। অনলাইন মানেই মুখ গল্প তৈরি করে, আকর্ষণ তৈরি করার জন্য এগুলা বলে।
না, সবটা জিনিস একটা মানানসই আছে। মিথ্যে কথা বললেও তার মধ্যে মানে একটা মানানসই করে বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত মিথ্যে কথা করে বলে মানুষের ধোকা দেওয়া।
এগুলো হচ্ছে ধোকাবাজির সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে বলা যায়।
জি, এরা কি মরবে, মরার চিন্তা করবে না।
আচ্ছা কাকা, যার যার টেনশন, যার যার ইন্টেনশনে শেষে বিজনেস করতেছে, তো ওনাদের জন্য আপনাদের মতো ব্যবসায়ীরা।
না, এদের জন্য যে আমার ব্যবসার সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা
নতুন নতুন মানুষ তো আর ওটা বুঝতেছে না, ওরা কম দিচ্ছে মনে করতেছে এই বিচারে এত কমে দিচ্ছে, তাহলে এখান থেকে গাবি নেই, ওখান থেকে কম দাম চায় কেউ বায়না নিয়ে টাকা নিয়ে গরু পরে পাঠাচ্ছে না, পরে আর এক গরু পাঠা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এইসব সালিশ আবারে করে করে ধরেন মানুষের কাছে আমারে খারাপ হইতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই এগুলো আপনাদের কাছে কমপ্লেন চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনারা প্রতিনিয়ত আসলে কি বলবো, এগুলা নিজ নিজ জায়গা থেকে যদি সতর্ক না হয়, আপনারা নিজেরা আর কত উদ্যোগ নিয়ে সতর্ক করবেন?
তবে কিতা ভাইদের এইটুকুই বলবো, আপনারা যাচাই বাছাই করে এই সিটের বাটপাড়ের কাছে আপনারা কখনো যাবেন না।
আচ্ছা আচ্ছা, মানুষ বুঝে সঠিক মানুষের কাছ থেকে গাভী কেনেন।
কিছু ইউটিউবার আছে এরকম দালালি করে, মানে দালালি খাওয়ার দেখবেন যে প্রতিবেদন করার সময় মনে হচ্ছে ওর মনে হয় ফাটিয়ে যাচ্ছে, ও কিভাবে 5,000 কম দেন, এরা করেন ওরা করেন, হ্যাঁ অনেক কিনে নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাভী ওনার মনে হচ্ছে উনিই কিনে নিচ্ছে, এরকম একটা ব্যাপার।
এইগুলো যাচাই বাছাই করে আর কমেন্ট দেখবেন যে ওর কমেন্ট কতটি আছে, কতটি ভালো কতটি খারাপ, এগুলো তো যাচাই করে গাভী কিনা যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কাকা, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হলে।
আর আমরা পুরাতন ব্যবসায়ী আজ পর্যন্ত টিকে আছি, আল্লাহ টিকে রাখছে। আমরাই 1-2 হাজার সময় লাভ হলেও গরু বিক্রি করি, সময় 5,000 হচ্ছে, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা কাকা, এখন অনলাইন মানে এরকম হয়ে গেছে মুখ গল্প, তো দর্শক ভাইরা যদি সতর্ক না হয় তাহলে এই জায়গাটা আসলে বন্ধ করাটা একেবারে কঠিন একটা ব্যাপার।
জি, তবে কিতা ভাইদের এইটুকুই অনুরোধ করে বলবো যে আপনারা এইগুলোর থেকে এত বলার পরেও যারা আসলে এগুলো আসে নতুন নতুন মানুষ যারা চেনে না জানে না, তারাই এসে এইসব লোকের কাছে ধরা খায়।
আচ্ছা আচ্ছা, ওদের টার্গেটও ওনারা চালাক মানুষের কাছে ওনারা গাভী বিক্রিও করে না।
জি জি, হ্যাঁ,
তো কাকা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা।
2,05,000।
জি, হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবে।
তারপরে কি কথা বলা যাবে একটু? আচ্ছা তো কাকা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি
8 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির ডাবল বডির গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজও বলা যায়।
জি,
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, একদম কালো সাদার ছাপ কাকা। আর আলিতে তো বেশ লম্বা।
হ্যাঁ, লম্বা উঁচু সব দিকেই আছে এবং বাট তলা সব দিকেই।
আচ্ছা, দাঁত, এটার জাত কি ধরবো? একদম স্কোয়ার আর কি না?
জি, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এটাও।
আচ্ছা, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আর বাটও তো বেশ লম্বা লম্বা, চারটা বাট চার জায়গায়।
জি, একদম পেন্সিল বাট।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁতে এটা কিন্তু 6 দাঁত হয়েছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা হবে
6 দাঁত হইছে। আচ্ছা, এই 8টা অবধি গাভী দেখালাম, এই প্রথম আমরা 6 দাঁতের গাভী পেলাম আর কি।
না। আর একটা দেখাইছি
এর আগে?
3 নাম্বার বোধ হয়।
আচ্ছা, 3 নম্বরের দিকে আর একটা দ্বিতীয় বিয়ানের গাভী ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও কি দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, এটাও দিতে পারবে।
সময় কেমন আছে এখনো?
এটার সময় আছে মোটামুটি 2 সপ্তাহের মতো।
এখনো 2 সপ্তাহের মতো সময় নেবে না?
হ্যাঁ, 2 সপ্তাহের মতো টাইম, 2 সপ্তাহে কভার হয়ে যাবে আমার।
আচ্ছা, কেবল রস টস নামা শুরু করছে আর কি, উলানের একটা চাপ আসতেছে আস্তে আস্তে।
জি জি জি।
আচ্ছা, তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন?
এটা এটা 22-23, কমপক্ষে 22-23 লিটার দুধের গাভী।
আচ্ছা, সর্বনিম্ন 22-23 থাকবে, আর উপরে গেলে ওনার যা যাবে কপাল।
জি, তারপরেও আমি গাব গরু একদম শিওর দিয়ে দিয়ে বললে ফেরে আসলে মিথ্যে কথা বলা হবে, 2-1 লিটার এদিক ওদিক হইতে পারে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অভিজ্ঞতার আলোকে আইডিয়া আর কি।
আমার অভিজ্ঞতা আমি বলতেছি, যে নিবে তার মতো সে আইডি করে নিতে পারে।
আচ্ছা, আর গাভী যারা এখন কেনে অভিজ্ঞতা না নিয়ে কেউই কেনে না। তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি জি। এটার দাম 2,20,000, আর 5,000 কম, 2,15,000 টাকা দাম।
2,20,000। আচ্ছা, আরো 5,000 কম, 2,15,000।
জি
আচ্ছা মাশাল্লাহ, যে বডি কাকা সরজমিনে দেখলে ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম অনেক বড় বডির গাভী।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দিন, এর থেকেও তো হাতি আজকে আমরা দেখবো।
জি, একবারে লাস্ট।
আচ্ছা, তো কাকা এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই। 9 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলে, তো শুরুতেই বাচ্চা মায়েকে আদর করতেছে কাকা।
হ্যাঁ,
আচ্ছা, একদম সেইভাবে চাটাচাটি করতেছে। এটার জাত কি কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আমরা বডির আইডিয়াটা দিয়ে দিই একটু। অনেক বড় বডি কিন্তু এটা কাকা, একদম ডাবল বডির।
জি জি। হ্যাঁ, দাঁতে 4টে, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন চলে? 4 দাঁত। প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
জি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা পড়ছে না?
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়সে তো একদিন হচ্ছে।
একদিনের মতো হচ্ছে না? একদম ভালো একটা পার্সেন্টেজ হয়েছে, একদম সাদা কালোর ছাপ।
জি জি। হ্যাঁ, অরিজিনাল একবারে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, মায়ের মতো বাচ্চারও জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। তো বয়সটা এখন তো কাঁচা বাচ্চাই, দুধ কেমন টানতেছেন?
মোটামুটি 18 কেজির মতো টানা হচ্ছে সারাদিনে।
রানিং 18 কেজি অলরেডি টানাই হচ্ছে।
জি,
গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
গ্যারান্টি 20 প্লাস থাকবে।
20-এর উপরে যাবে না?
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 2,35,000 চাচ্ছি।
2,35,000-এ 20।
জি
আচ্ছা, একটু সম্মানিত তারপরেও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন দোয়া নিলে 18 কেজি দোয়া দিলে নিতে পারবে, আর হয়তো 2-4 দিন গেলে ফেরে 20 লিটার বা আরো কিছু বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে কোনো মুখ গল্প নাই, যা তথ্য হবে লিগেল তথ্য এবং লিগেল জিনিস, যা বলবেন মিলাই মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ, তারপরেও যারা নিবে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 10 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী। আর উলান পালানও তো কাকা ডাবল হয়ে রয়েছে এখন।
হ্যাঁ, শোনা শোনাই।
আচ্ছা, সোনা সবসময় সোনাই থাকে না?
জি
আচ্ছা, একদম যেরকম উলান পালান নিচ দিয়েও তো কাকা বিশাল একটা উলানের চাপ পড়ছে মনে হয়।
হ্যাঁ, দুধের চাপ, দুধ করা বলে ওটাকে। আসলে দুধের গাভী পানি আসে পেটের নিচে, অনেকে দেখে বলবে যে ওটা আসলে কি, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা নিয়ে ভয়ের কিছু নাই, দুধের গাভীতে এগুলা লাগেই আর কি।
জি, প্রথম বেলের গরু তো আর পানিটা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, তো কাকা যে বাট মাটের কোয়ালিটি দেখতেছি একদম কলা কলা টাইপের বাট, আর বেশ দূরত্বে বাচ্চাটার কোয়ালিটি, তো দহন করে তো এগুলা মানে সবাই দহন করতে পারবে এক কথায়।
জি হ্যাঁ, বাট যেরকম ধারও ওই রকম,
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো একদম বাছাইকৃত ভাবে গাভীগুলো কালেকশন করেন।
জি জি।
তো কাকা দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁতে 4টে, প্রথম বাচ্চা হয়েছে।
4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি,
সঙ্গের বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন। সান্না বকন বাচ্চা পড়ছে, বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা। জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে। বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স এটারও আজ 2 দিন হচ্ছে।
2 দিন হচ্ছে, তাহলে তো গেজাই বলা যায়।
জি হ্যাঁ, শাল দুধ টানা হচ্ছে।
আচ্ছা, কিরকম টানতেছেন এখন শাল দুধ এটার থেকে?
এটারও প্রায় 18-20 কেজির মতো সারাদিনে।
18 থেকে 20 কেজি।
জি
আচ্ছা, আর এই পানিটা কাকা আপনা আপনি চলে যাবে না কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে?
না, এগুলো দুধের চাপেই আস্তে আস্তে পানি চলে যায়।
আচ্ছা, আস্তে আস্তে পানির চাপটা অটোমেটিক।
পারলি ফেরে পানি একটু ঠান্ডা পানি ছিটিয়ে দিলি ফেরে আরো তাড়াতাড়ি যায়, নাহলে পানি এমনি চলে যায়।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ নাও দেয় সেক্ষেত্রেও কোনো ঝামেলা নাই।
না না,
আচ্ছা, তো গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে একদম?
এটাতে 20-25-এর মতো আইডিয়া থাকবে।
আচ্ছা, 20 থেকে 25-এর আইডিয়া, মানে যার কপাল অনুযায়ী দুধ বাড়তেও পারে, মানে 25-এর নিচে আর কি, 20-এর নিচে আসবে না।
না, 20-এর উপরে থাকবে।
আচ্ছা, তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম এটা 2,35,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে গাভী দেখলে মনে হয় না ঘুরে যাবে এগুলা থুয়ে।
হ্যাঁ, এর চাইতে আর ভালো গাভী হয় না।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী আকর্ষণ, লাস্ট আকর্ষণটা আমরা দেখাই। 11 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি? এ যাবৎ তো এটা পাই নাই কাকা।
এই তো মাঝে সাঝে এক হাতির মতো হাতি নিয়ে আসতে হয়।
আচ্ছা, হটাই হটাই মেলে সব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, একদম বিশাল দানব আকৃতির বডি, এ তো শুঁড় ছাড়া হাতি বললে ভুল হবে, ডিরেক্ট হাতিই বলতে হবে মনে হয়।
জি
একদম সাদা কালোর ছাপ। কাকা আমরা একটু হাইটটা শুরুতে একটু দেখাই, একটু আসেন আমরা একটু হাইটটা দেখানোর দিকে যাই। মাশাআল্লাহ, এই যে এইদিকে যদি আমরা দাঁড়াই, যদি স্টেটেও দাঁড়াই, এইখানে দাঁড়ান কাকা, একদম আমাদের থেকেও মানে উঁচাই হবে হাইট আর কি।
এক মানুষ। জি জি।
আচ্ছা, তো জাত কি ধরবো কাকা?
যাতে অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান 100-100।
একদম 100-100 হলস্টেইন ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, বিশাল হাইটের গাভী কাকা। মিলাইছেন কোথা থেকে এটা?
এটা গ্রাম থেকে।
একদম গ্রাম অঞ্চল থেকে না?
এর মায়ের রেকর্ড সহকারে জানা আছে।
আচ্ছা, একদম মানে জানাশোনা গাভী না?
জি জি।
দাঁত বয়স কেমন চলে?
দাঁতেতে দুইটা ছিল, 4টে হইলো।
লিগেল তথ্য এ যাবৎ একটা গাভীও ধরি নাই কিন্তু কাকা, দেখি এটা একটু ধরেই দেন যেহেতু, দেখি
একদম দাঁত ধরে দেখা যায়। এই যে, এই দেখেন
এই যে মাঝে একদম লিগেল দুইটা ছোট দাঁত আর কি দেখছি। আচ্ছা, এই যে গুনাও যাবে 1 2 3 4, আর এগুলো ছোট দাঁত।
4টে, 4 দাঁত, ওগুলো দুধের দাঁত। হ্যাঁ,
আচ্ছা দেখছি কাকা, 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা? প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম প্রথম
প্রথম রাউন্ড। সান্না বগন বাচ্চা পড়ছে কাকা এটা।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক গুলোদের বাচ্চা দেখেন, বলিষ্ঠ।
আচ্ছা, অনেক হাত পাও বেশ হৃষ্টপুষ্ট আর কি।
মাও যেরকম হয়েছে বাচ্চা ওরকম।
আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার কাকা?
বাচ্চার 4-5 দিন হচ্ছে।
এখন গেজা কেমন টানতেছেন এটার থেকে?
সারাদিনে এখন 20-25 কেজি টানা হচ্ছে।
20 থেকে 25-এর মধ্যে সারাদিন গেজাই টানতেছেন।
জি
মাশাআল্লাহ কাকা, যে উলান পালান, আসলে আমরা সবসময় বলি এই বড় বড় গাভী কাকা বোঝানো যায় না ক্যামেরা তো এইভাবে।
না, এগুলো সরাসরি না দেখলে ক্যামেরায় আটে না তো, ক্যামেরায় আরো ছোট দেখা যায়।
আচ্ছা, ক্যামেরাতে আরো ছোট লাগে, যারা দেখবে একটু আইডিয়া দিয়ে দিতে পারবেন লাইভ ওয়েট কেমন হবে তাও।
লাইব্রেরি তাও আর মনে হয় 15 কেজি, 15 মণ।
15 মণ প্লাস মাইনাস হবে আর কি।
জি, কিন্তু ওই গাভীটা সম্পূর্ণ দুধের আইডিয়া কিন্তু আপনার 30 প্লাস, 30-এর মধ্যেই হয়তো 1-আধ কেজি কম বেশি 30 কেজি থাকবে।
আর এটা সম্পূর্ণ আইডিয়া। আচ্ছা, আর নিচে নামলেও 30-এর আশেপাশে খুব বেশি ডিফারেন্স হবে না আর কি।
না,
রানিং তো কাকা এখন 23, 24, 25-এর মতো একটা গড় সারাদিনে দেখতেই পারতেছে।
জি জি,
আচ্ছা, তো কাকা দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা দাম 3,50,000 টাকা।
3,50,000।
জি
এরপরে কি সম্মানী হবে এগুলাতে?
হ্যাঁ, একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, বড় বড় গাভী এক কথা কাটা কথায় কিনা বেচাও হইতে চায় না আর কি।
কারো কোনো ভাইয়ের পছন্দ হলে আমার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, এখন আসলে যে কয়দিন ইচ্ছে ইনশাল্লাহ দুধ যেটা বললেন দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো গাভী দেখাইতে দেখাইতে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, হাতিটাই দেখানো বাকি ছিল, ইনশাল্লাহ সেটাও দেখাই দিলাম। তো কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ, 01719 129545 এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনার, আর গাড়ি ঘোড়া আমাদের এখানে সারা বাংলাদেশে সবসময় পরিবহন পাওয়া যায়, যে কোনো জায়গায় নিয়ে যাবে, গাড়ি আছে।
01719। আচ্ছা, সব সময় পরিবহনের ব্যবস্থা অ্যাভেলেবল। আচ্ছা, আর কাকার একদম শুরুর থেকেই যখন প্রতিবেদন অনলাইনে প্রথম দেয় সেই থেকেই একটাই নাম্বার, আর কোনো নাম্বার নাই।
না, আমার এই এক নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ একই নাম্বার।
আচ্ছা, একটু ক্লিয়ার ভাবে সবাইকে কোনো সতর্কমূলক মেসেজ কাকা, এখন সবাই তো মানে অনেক অনেক ধোঁকাবাজি আপনাদের কাছে যে কমপ্লেন গুলো আসে আর কি।
এই তো আজকে রাত্রে যে একটা কাহিনী হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
এইগুলো বলতে বলতে তো নিজের কাছে খারাপ লাগে, নিজের এলাকার বদনাম।
আচ্ছা আচ্ছা, তারপরেও সতর্ক করা উচিত সবাইকেই কাকা।
সতর্ক। তারপরে বলি, নতুন নতুন যারা গাভী কিনবেন, যে অনেকেই দুধ বেশি বলতেছে, দাম কম বলতেছে, ওইগুলোর মধ্যেই মনে করবেন ভেজাল আছে, হয়তো কিছু পোলোপানে টাকা নিয়ে নিবি, নিয়ে পরে গাভী পাঠাতে যাবে না বা হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা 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 আচ্ছা, কোন রকমের টাকাটা হাসিল হলেই আপনি তো জিম্মি হয়ে যাচ্ছেন, তখন হচ্ছে ওই নানান ধরনের ছলচাতুরি কথা বেরোবে।
আর বাইরের লোক, নতুন মানুষ, এগুলো তো আসলে বোঝে না।
জি জি জি।
তখন এই কায়দা কৌশলে টাকা নিয়ে হয়তো ওই গাভী যে সমস্যা হয়েছে আর এক জায়গায় বিক্রি করে দিচ্ছে বলে টাকাই দেখা যাচ্ছে ঠিক মতো দিতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, গত রাত্রে কি কাহিনীটা হয়েছে?
তো এক মহিলা আসছিল আমার গ্রামেই, 18 দিন আগে টাকা দিছে গাভী পাঠানোর কথা, গাভী পাঠায় নাই, সে গরু বিক্রি করে দিয়ে লাস্টে আর এক গাভী টাকা নিয়ে আর এক গাভী পাঠায় দিছে, অগ্রিম টাকা নিয়ে নিছে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা কিনছে ওটা পাই নাই। আল্লাহ।
তখন এই সালিশ আমরা করে দিলাম, এখন সামনে মঙ্গলবারে টাকা দিবি, আমার টাকা এখন উঠায় দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আসলে এরকম ব্যবসায়ীদের জন্য
এখন এরকম না, আমার এলাকায় আমারে ব্যবসা করতে লাগলে এগুলো আমারে না দেখলে তো হবে না, এটা একটা এলাকার বদনাম হবে।
অবশ্যই একটা ড্রাইভার আছে কাকা।
এই কারণে আমরা দেখলাম যে যে যেখান থেকে আসুক ভালো জিনিস, মানে যাতে কোনো প্রতারিত কোনো কারোর যে দাম কম বলে দুধ বেশি দেবো, 10 লিটার মানে 10,000 টাকা লিটার দুধ দেবো, এইগুলোই তো ভোগী যোগী।
জি জি জি। আচ্ছা আচ্ছা, না আপনারা তো কাকা একদম লিগেল ভাবে। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা তো কাকা সেটাই কাকা, এই জায়গাগুলো থেকে সবাই সতর্ক হবে, মানুষ বুঝে গাভী কিনবে, এই অনলাইনে ছলচাতুরি লোভ লালসায় পড়ে সস্তা জিনিসের দিকে ঝুঁকবে না আর কি।
না, আমরা তো আসলে বলে দেই, তারপরে যে নতুন নতুন কিছু লোক দেখে, এগুলো তো অনেক সময় দেখে না, তারা ভুলে যা পড়ে যায় এখানে।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যে আপনারা এই দিকে সতর্ক থাকে ভালো খান।
সঠিক ব্যবসায়ী চিনে গাভী কিনতে।
জি
আচ্ছা তো কাকা আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ অনেক সতর্ক করছেন তো, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার নতুন কালেকশন আসলে তখন কথা হবে।
জি।
তো সে অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।